শুভ সকালের শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো সকালের কাজকর্ম হয়ে গেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে তো একটু কাজকর্ম বেশি থাকে তোমরা জানো। তো এদিকে সকালে যা যা কাজ ছিল সেগুলো সেরে স্নানটাও করে নিয়েছি। তো স্নানটা করে এখন ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশটা করার আর সময় পাইনি, ওই যে কাজে হাত দিলে তখন আর অন্য কাজ কিন্তু করতে ইচ্ছা করে না। সমস্ত কাজকর্ম সেরে স্নান ধান সেরে ধোয়া কাচাও করেছি। সকাল সকাল অনেকগুলোই ধোয়া কাচা হয়েছে। আর এই যে ধান সিদ্ধ করেছিলাম, ধান তো এখনও শুকোয়নি, ওই যে উঠানে দেখতেই পাচ্ছ। তো কবে শুকোবে সেই ঠিক ঠিকানা কিন্তু নেই। এক মানে রিং ধান সিদ্ধ মানে সিদ্ধ করলে শুকোতে শুকোতে অনেক দিন লেগে যায়। তো এদিকে যে শাড়িটা সেই সরস্বতী পুজোর দিন পরে মেয়ের স্কুলে গিয়েছিলাম, আর সেটা কেচে দিইনি, তো আজকে ওই যে কেচে দিলাম। আরও যা যা জামা কাপড় ছিল সেগুলোও কাচলাম। তো কেচে টেচে এদিকে স্নান ধান সেরে আসলাম। তো এদিকে মা নেই, আবার এখন তো রান্না করতে যেতে হবে। তো এদিকে এক পর্ব কাজ শেষ করে তো এখন রান্নাঘরে যাব, মুখটা ধুয়ে নিই। তারপরে এদিকে শাড়িটা এদিকে জলটা ঝরে গেছে, এখন শাড়িটা এদিকে মেলে দিচ্ছিলাম। আর এই সিনথেটিক শাড়িগুলো জল না ঝরা অবধি না মেলে দিতে মানে কীরকম যেন হয়ে থাকে, জলটা ঝরলে মেলে দিলে ভালো হয়। তো এদিকে এই যে দেখতেই পাচ্ছ এখনও কিন্তু রৌদ্র মানে ওঠেনি, সূর্যি মামা কিন্তু এখনও দেখা নেই। ঠান্ডা ঠান্ডা বেশ দুদিন থেকে আবার বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা পড়েছে কিন্তু। আর এদিকে স্নান করেছি সকাল সকালই না, একদম পুরো ঠান্ডা লাগছিল। তো এদিকে এখন মুখটা ধুয়ে নিই, তারপরে রান্নাঘরে চলে যাব। রান্নাঘরের ডিউটি তো পালন করতেই হবে আমাদের বাড়ির বউদের। সেই সংসারে যত যাই কাজ করো না কেন সেই রান্নাঘরের ডিউটি সময় মতো কিন্তু পালন করতেই হবে। তো এদিকে হাঁড়িতে মাটি করে নিলাম। এমনিতে সমস্ত কাজকর্ম ধোয়া কাচা লেপা মোছা সেগুলো হয়ে গেছে, আর আজকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এদিকে এখন হাঁড়িতে মাটি করে নিব। তো ওই যে একটা হাঁড়ি মেজে দিয়েছি, তো ওই যে এই হাঁড়িটাতে ছোটো হাঁড়িতে রান্না করব। তো বাড়িতে এখন লোক কম আছে, মা নেই বাড়িতে, ভাস্তি নেই বাড়িতে, তো ওরা আজকেই আবার চলেও আসবে কিন্তু। তো দুদিন তিন দিন হয়ে গেছে। তো এই যে সকালের রান্নাটাই ছোটো হাঁড়িতেই করবো। তো আমি এদিকে মাটি আনতে চলে গেলাম হাঁড়িটা নিয়ে, কিন্তু পেছনে মাটি আছে হাঁড়িতে মাটি করার জন্য। সেই মাটিটা নিয়ে এখন হাঁড়িতে মাটি করে তার হাত পা ধুয়ে তো সিঁদুরটা পরে তারপরে রান্নাটা কিন্তু বসাবো ওইদিকে। আর সকাল সকাল স্নান করে নিলে না অনেকটা কাজ কিন্তু এদিকে এগিয়ে যায় কিন্তু। তারপরে সারাদিন কী কাজ করো করো তাই করে নিয়ে তারপরে কিন্তু এসে করা যায়। পরে মানে বিকেলবেলা হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে দিলেই হয়ে যায় কিন্তু।
তারপরে সকালের কাজকর্ম তো হয়ে গেছে, এখন এই যে গরুর জায়গাটা পরিষ্কার করতে চলে আসলাম। তো এই যে দেখো এদিকে গোবরগুলো ফেলে তো জায়গাটা পরিষ্কার করে নিব। তো সকালে রান্না বান্না, খাওয়া দাওয়া, মাজা ঘষা সমস্ত হয়ে গেছে। আমাদের না একের পর এক ধাপে ধাপে কিন্তু কাজ কিন্তু মানে শেষ হয় বাড়ির বউদের। দেখবে সকালে বাসি কাজকর্ম এক ধাপ হয়েছে, তারপরে রান্না বান্না হয়েছে, তারপরে খাওয়া দাওয়া হয়েছে, তারপরে থালা বাসন বেরিয়েছে সেগুলো মাজা ঘষা হয়েছে, তারপরে এখন এই যে বাইরের কাজ তো আবার আছেই। আর সমস্ত কাজকর্ম যদি আমরা তোমাদের সঙ্গে তুলে ধরি তাহলে ভিডিও অনেকটাই বড় হয়ে যায়। তো কেটে ছেটে বাদ দিয়ে যেটুকুনো তুলে ধরার সেটুকুনো করে ছোটো মোটো ভিডিও তোমাদের সাথে কিন্তু শেয়ার করি। তো বন্ধুরা আজকের ভিডিওটাও কিন্তু সেই ছোটোই আছে, তো তোমরা কেউ কিন্তু স্কিপ করে ভিডিওটা দেখবে না, ঠিক আছে? আর যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই আমার পাশে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমাদের গ্রামের বউদের দেখবে সংসারের কাজের বাইরেও কিন্তু সংসারে আরও অন্য অন্য কাজ থাকে, রান্না, খাওয়া, ঘর গোছানো, এগুলো বাদ দিয়েও সংসারে বাইরের কাজ থাকে, গরু বাছুরের কাজ বলো, তারপরে গরুকে খাওয়ানোর জন্য ভুট্টা জাল দেওয়া, গরম জল করা, গোবর ফেলা, এটা সেটা, তো রান্নার জন্য কাঠ জোগাড় করা, এটা সেটা, তো কাজকর্ম তো আমাদের মানে লেগেই থাকে কিন্তু। আর এদিকে কিন্তু রোদ্দুরটা উঠেছে এখন, বেশ ভালোই কিন্তু রোদ্দুরটা উঠেছে। তো এদিকে এই যে দেখো আমি ফুল হাতা নাইটিটা ছেড়ে নিয়েছি, কারণ এখন আবার গরম লাগছিল তো, তো সেটা ছেড়ে এখন এই যে আরেকটা নাইটি পরে তারপরে আমি এদিকে এই যে গোবরের জায়গাগুলো পরিষ্কার করছিলাম কিন্তু। তো আবার আজকে কিন্তু যাব আমি আবার বাগানের ভেতরে যাব, এখন কাজকর্ম সেরে তারপরে বিকেলের দিকে বাগানে যাব খড়ি বের করতে কিন্তু। আর এই যে দেখো আমাদের ছোট্ট সোনা কি সুন্দর এখানটায় রোদের মধ্যে দাঁড়িয়ে আছে। আর ওর যেন একটা বড় দুর্ঘটনাও ঘটে গিয়েছিল কালকে। তো ওর গলার মধ্যে কালকে দড়ি না প্যাচ লেগে একদম ফাঁসের মতো কিন্তু লেগে গিয়েছিল। তো আমি না দেখলেই মানে অল্পের জন্য অনেক বড় দুর্ঘটনা কিন্তু ঘটে যেত। তো মানে এমন প্যাচ পেঁচিয়েছে মানে মাও ডাকতে পারছিল না, কোনো কিছুই করতে পারছিল না, শুধু হাত পাগুলো ছোড়াছুড়ি করছিল কিন্তু। তারপরে হঠাৎ করে আমার চোখ পড়ে দেখি ওরকম হয়েছে, তারপরে কাঁচি দিয়ে কিন্তু ওর দড়িটা কেটে দেওয়া হয়েছিল। তারপরে তোমাদের বললাম না কাজকর্ম সেরে আমি এদিকে বাগানে চলে গেলাম কিন্তু খড়ি বার করার জন্য। তো বন্ধুরা দেখো আমরা বাগান থেকে কিভাবে খড়ি বার করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো এই যে দেখো কখন যে কি আসবে পিছন থেকে, বাঘ ভাল্লুক হাতি কি বলো না বলো, সাপ খোপ, কোনো কিছুর ভয় কিন্তু মনের মধ্যে না রেখেই কিন্তু এই যে বাগানের ভেতরে যেতে হয় খড়ি বার করার জন্য। অনেক কিছুই হতে পারে কিন্তু, শিয়াল বলো সাপ খোপের ভয় তো আছেই বাগানে। তো খড়ি বার করতে গিয়ে কিন্তু একটা সাপের স্যালামও দেখেছিলাম অনেক বড়। তো এই যে দেখো কিভাবে যেতে হয়। আর এই যে ফুল হাতা কোনো কিছু পরে না গেলে একদম হাত পা কিন্তু ছুলে যায় কিন্তু খড়ি বের করতে। আর এই খড়িগুলো দিয়ে জাল দিতে বেশ ভালো লাগে কিন্তু। এই যে চা বাগানের ওপরটা দিয়ে ছেটে দেয় ছোট ছোট মানে <clears throat> টুকরো টুকরো মানে চা গাছের সেগুলো যে পড়ে সেগুলোই মানে উনানে জাল দিতে বেশ ভালো লাগে কিন্তু এগুলো দিয়ে। তো এই যে দেখো নিয়ে যাচ্ছি বের করে, অনেকদিন থেকে এগুলো বের করছি, তো ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, তো শেয়ার করা হচ্ছে না, তো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করলাম।
আর এদিকে মেয়ে গেছে স্কুলে গেছে, তো আমি এদিকে বারবার জানলা দিয়ে তাকাচ্ছিলাম কখন আসবে কখন আসবে। তো এই যে দেখো মেয়েকে আনতে গেছে ওর বাবা। তো তোমাদের দাদাভাই তো কাজের ওখানটায় গিয়েছিল, এক সপ্তাহ থেকে আবার চলেও এসেছে, কিন্তু কালকে এসেছে বাড়িতে। তো ওই যে মেয়েকে আনতে গিয়েছিল স্কুলে কিন্তু, তো আবার ও ডাক্তার দেখাতে এসেছে। তারপরে সন্ধেবেলা তো একটু পায়েস করছিলাম। তো আজকে দুধ নেয়নি ঘোষ কাকুটা আসেনি আজকে, তো বাড়িতে অনেকটাই দুধ আছে আজকে, তো ভাবলাম একটু পায়েস করে নিই। শীত তো এখন প্রায় শেষের দিকে, পিঠে পায়েস খাওয়ার মানে দিনগুলো চলে যাচ্ছে। তো যাও এসেছিলো, বড় যা এসেছে, তো তোমাদের তো বললাম শাশুড়ি বাড়িতে নিয়ে আজকে আসার কথা, তো আজকে এসেছে। তো ওই যে শাশুড়ির সাথে মানে বড় যাও এসেছে, বড় জায়ের বাড়িতেই গিয়েছিল কিন্তু। তো ওখানটায় দিদি বসে আছে, আমি কিন্তু এখানে যে পায়েসটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দুজা মিলে গল্প করছিলাম, আর এদিকে যে পায়েস রাঁধছিলাম। তো একবার ভাবলাম গ্যাসের মধ্যেই পায়েসটা রান্না করব, তো ভাবলাম না অনেকগুলো দুধ যেহেতু গ্যাসের আঁচটাও কম আছে, তো অনেকটাই দেরি হয়ে যাবে। ভাবলাম তাহলে উনানে খড়ি দিয়ে করি, তাহলে ভালোভাবে তাড়াতাড়ি হয়ে যাবে। আর কিন্তু ওই যে <clears throat> টিপ টিপ করে গ্যাসের মধ্যে জ্বললে পরে না পায়েসের চালটাও একদম ফুটে ফুটে কীরকম হয়ে যাবে, কারণ আমাদের গ্যাসের আঁচটা অনেকটাই কম। যেহেতু সবসময় গ্যাসের মধ্যে কাজ করি না, আর আঁচটা বাড়িয়েও নেওয়া হয় না, কিন্তু খুবই কম গ্যাসের আঁচটা। তো এর জন্য উনানেই মানে করছিলাম। উনানে যখন যেরকম ইচ্ছে ওরকম মানে জাল দিয়ে করা যায়, বেশি মানে যখন মানে আঁচ বাড়ানোর দরকার বেশি করে কিন্তু কাঠ দিয়ে দিলে বেশি হয়ে যায়, আবার কমানো যায় কিন্তু। উনানে কিন্তু অনেক রান্না রান্নাই মানে তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু। তো এদিকে যে পায়েসটা দেখো গুড় দিয়ে রান্না করব, তো এদিকে সন্ধে কিন্তু হয়ে গেছে গেছে। তো পায়েসটা আমি তাড়াতাড়ি রান্না করছিলাম সন্ধ্যের আগেই, যাতে মানে <clears throat> সন্ধেবেলা সবাই একটু একটু করে টিফিন করতে পারে। আর আমাদের বাড়িতে তো সন্ধেবেলা সেরকম টিফিন করার অভ্যেস নেই, কারণ সবাই ভাত খেতে খেতে আমাদের দুপুরে সেই চারটা সাড়ে তিনটে চারটা বেজে যায়, তো সন্ধেবেলা আর সেরকম কোনো কিছু খাওয়া হয় না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.